শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুস গুণমুগ্ধদের কাছে ম্যাজিক ম্যান পরিচিত তার কাছে আছে আলাদিনের চিরাগ যে চিরাগ থেকে বেরিয়ে রাতারাতি বাংলাদেশকে পাল্টে দেওয়ার কথা ছিল কথিত ১৬ বছরের দুঃশাসনে থাকা বাংলাদেশটা এমনভাবে ভাবে পাল্টে যাওয়ার কথা ছিল যাতে সবাই সেই গানটি গেয়ে উঠতো একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার কিন্তু গত বছরে অধ্যাপক ইনুসের এক সেই চেরার থেকে খারাপ শুধু বেরিয়ে এসেছে চাঁদাবাজিতে লাশ উদ্ধারে বহু রেকর্ড এরই মধ্যে অধ্যাপক ইনুসের সরকার করে ফেলেছে ডক্টর ইনুসের আমলের দুঃসংবাদের বন্যার স্রোত এত তীব্র যে বঙ্গোপসাগরের ঢেউ মাঝে মাঝে তাতে হার মানে এবার এমন কিছু ঘটেছে যা গত পনেরো বছর কেন প্রায় ঘটেনি। ইপিআই টিকাদান কর্মসূচিতে বিশ্বের বুকে বাংলাদেশ যেখানে ছিল রোল মডেল সেখানে কয়েক ধরে টিকা বঞ্চিত হচ্ছে লাখ লাখ শিশু চায়ের দাবিতে রাস্তা অবরোধ করে নিয়মিত কৃষক বিক্ষোভের খবর সংবাদ মাধ্যমে ফিরেছে প্রায় দুই দশক পর অন্তর্বর্তী সরকারের পিআই টিম অর্থনীতির আকাশচুম্বী সাফল্যের প্রচার করতে যখন ব্যস্ত তখন অনিশ্চয়তা পড়েছে শিশু ও কৃষকের ভবিষ্যৎ একদিকে রাজনৈতিক চরম অনিশ্চয়তা অন্যদিকে সরকার নিয়মিত কার্যক্রমেও নিয়ে যে গোবরে অবস্থায় ডুবতে চলেছে দেশ চলুন যাওয়া যাক বিশ্লেষণে এক সময় টিভি বিজ্ঞাপন দেখতে দেখতে স্লোগান গুলো মুখস্থই হয়ে গিয়েছিল বলা হতো আপনার শিশুকে টিকা দিন রোগ মুক্ত জীবন দিন কিংবা সুস্থ শিশু চাইলে ঘরে টিকা দেবেন খেয়াল করে শিশুদের টিকা দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সাফল্য বিশ্বের জন্য অনন্য উদাহরণ তৈরি করেছিল প্রাণঘাতী কয়েকটি রোগ থেকে শিশুদের জীবন বাঁচাতে সারা বিশ্বে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বা ইপিআই পরিচালিত হয় উনিশশো সালের সাতই এপ্রিল বাংলাদেশ এই কর্মসূচিতে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় এক বছর কম বয়সী শিশুদের যক্ষা ডিপথেরিয়া হুপিংকাশি হাম পোলিও মাইটিসের টিকা দেওয়া শুরু হয় প্রথম পর্যায়ে একই সঙ্গে মা ও নবজাতককে দেওয়া হতো ধনুষ্টঙ্কারের টিকাও দুই সালে হেপাটাইটিস বি দুই সালে হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জার টাইপ বি প্রতিরোধে এই আইবি এবং দুই সালে রুবেলা টিকা যুক্ত হয় এই কার্যক্রমে দুই সালে নিউমোনিয়া ও মেনিনজাইটিস রোগের জন্য পিসিবি পোলিও রোগের আইপিবি টিকা হাম এবং রুবেলার এম আর দ্বিতীয় ডোজ টিকা এবং দুই সালের দোসরা অক্টোবর পোলিও রোগের এফ আইপিবি টিকা দেওয়া শুরু হয় দর্শক বিগত আওয়ামী লীগ সরকার অনেক সমালোচনা আছে এটি সত্যি কিন্তু শিশুদের বিনামূল্যে টিকা দান কর্মসূচিতে সাফল্যের ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের সাফল্য ঈর্ষণীয় দৈনিক প্রথম আলো কার্যালয়ে দুই হাজার চোদ্দ সালে আয়োজিত গোল টেবিল বৈঠকে বাংলাদেশের ভূয়সী প্রশংসা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সংস্থাটির কর্মকর্তা জয়ন্ত লিয়ান আগে তখন বলেছিলেন রাজনৈতিক সদিচ্ছার কারণে এখানে টিকাদান কর্মসূচি সফল হয়েছে এক্ষেত্রে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশের কাছে এখন রোল মডেল বিবিসি বাংলায় ২০১৯ সালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় জন্মের পর কিংবা শিশু বয়সে অজানা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু কিংবা পঙ্গুত্ব বরণ এক সময় বাংলাদেশের শিশুদের জন্য ছিল নিয়মিত ঘটনা কিন্তু এখন আর সে দৃশ্য দেখা যায় না বরং টিকাদান কর্মসূচির সফল বাস্তবায়নের ফলে অনেক সংক্রামক রোগী এখন বিলুপ্তির পথে কার্যক্রম শুরু হওয়ার প্রায় সাড়ে চার দশকের মধ্যে বাংলাদেশ টিকার মাধ্যমে প্রতিরোধযোগ্য রোগ নিয়ন্ত্রণ ও নির্মূলে অভূতপূর্ব সাফল্য অর্জন করে উনিশশো সালে যেখানে টিকাদানের হার ছিল মাত্র দুই শতাংশের নিচে বিগত আওয়ামী লীগ সরকার সময়কার কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে টিকাদান কর্মসূচি সর্বোচ্চ সাফল্য পেয়েছিল এজন্য আন্তর্জাতিক বেশ কয়েকটি স্বীকৃতিও পাওয়া গেছে বাংলাদেশে সবশেষ পোলিও ভাইরাস সংক্রমণের ঘটনা রেকর্ড করা হয় দুই হাজার ছয় সালে দুই হাজার ঘোষণা করা হয় বাংলাদেশকে সালে রুবেলা লক্ষ্য অর্জন ও করে সরকার ইপিআই এর অসাধারণ সাফল্যের জন্য দুই হাজার ও দুই সালে বারো সেরা পারফরমেন্স পুরস্কার পায় বাংলাদেশ তবে ডক্টর ইনুস সরকারের রিসেট বাটনে বাংলাদেশের উল্টো পথে যাত্রা শুরু হয়েছে কয়েক মাস ধরে দেশের বিভিন্ন জেলায় নবজাতকের টিকার জন্য চলছে হাহাকার বিবিসি বাংলা সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে কয়েক মাস ধরে ইপিআই টিকার ঘাটতির কথা উঠে এসেছে বড় বড় মতো ডক্টর ইউনুস প্রশাসন কোনো তাই স্বীকার করতে রাজি নন যদিও টিকার জন্য মাঠে চলছে হাহাকার নবজাতকের এক বছর পূর্ণ হওয়ার আগেই অনেকগুলো টিকা দেওয়া শুরু করার কথা তবে শিশুদের নিয়ে মাসের পর মাস স্বাস্থ্য ছুটে বেড়াচ্ছেন হাজার হাজার বাবা মা দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় দেশের অন্তত জেলায় টিকার হয়েছে এতে শিশুর স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা সরকারি হাসপাতাল সহ বিভিন্ন কেন্দ্রে গিয়ে টিকা না পেয়ে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন শিশুদের অভিভাবকেরা নির্দিষ্ট সময়ের মধ্যে শিশুদের টিকা দিতে না পারায় বাড়ছে উদ্বেগ অন্যদিকে সম্প্রতি বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয় টিকার সংকটের বিষয়টি মৌখিকভাবে স্বীকার করলেও স্বাস্থ্য কর্মকর্তারা অন ক্যামেরা কথা বলতে রাজি হচ্ছেন না চাঁদপুরের সিভিল সার্জন ডক্টর নুর আলম দিন পেন্টাভেলেন ভ্যাকসিনের স্বল্পতা স্বীকার করেছেন তার দাবি দাবি মাসখানেক ধরে ধরে অবস্থা চলছে চলছে তিনি করেন এক থেকে দেড় বছর এ এমন অবস্থা অন্যদিকে ইপিআই ভ্যাকসিনের আওতায় থাকা চারটি টিকা স্টক আউট বলে জানান মানিকগঞ্জের সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ খুশিদ আলম জানান ভ্যাকসিন চেয়ে অধিদপ্তরে জোরালোভাবে চিঠি লেখা হয়েছে দর্শক জীবন রক্ষাকারী শিশুদের টিকা সংকটের কারণ নিয়ে লোকচুরি করছে স্বাস্থ্য অধিদপ্তর যানবাহনের জটিলতায় দেশের বিভিন্ন জায়গায় টিকা পাঠাতে সমস্যা হচ্ছে এমন অদ্ভুত কথাও শোনা গেছে প্রকল্প পরিচালকের কণ্ঠে বিবিসি বাংলাকে প্রকল্পের প্রোগ্রাম ম্যানেজার ডক্টর এ এফ এম শাহাবুদ্দিন জানান তেলের খরচ ও ভ্যাকসিনের গাড়ি বারবার পাঠানোর অনুমতি নেই ফলে সবগুলো টিকা একসঙ্গে পাঠানোর কারণে কিছুটা দেরি হতে পারে তার তার এই দাবি সত্যি হলে সমস্যা কেন গত এক বছরের হলো এ তৈরি কোনো জবাব পাওয়া যায়নি অন্যদিকে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল বিভাগের পরিচালক ডক্টর আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান করছেন অন্য দাবি তার দাবি আগে টিকাগুলো অনুদান হিসেবে বিনামূল্যে পেত বাংলাদেশ সরকার এখন তার টেন্ডারের মাধ্যমে কিনে আনতে হচ্ছে সে কারণে বজায় থাকছে না ধারাবাহিকতা দর্শক মইনুল হাসানের এই দাবির সত্যতা রয়েছে দুই তেইশ সাল পর্যন্ত ইউএনএফ এর অর্থায়নে বিনামূল্যে বাংলাদেশের টিকা সরবরাহ নির্ধারিত মেয়াদ শেষ হয় তবে আওয়ামী লীগ সরকার তরিত উদ্যোগ নিয়ে এর মেয়াদ আর বছর বাড়িয়েছিল আওয়ামী লীগ সরকার পতনের পর বিষয়টি এগিয়ে নিতে সরকারের তৎপরতা থেমে যায় ফলে বড় ধরনের সংকটের মুখে পড়ছে দেশ টাকা খরচ করে নির্বিচ্ছিন্ন সরবরাহ অব্যাহত রাখতে ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তী সরকার এতে জীবন সংশয়ের মুখে পড়ছে লাখ লাখ শিশু বাংলাদেশ শিশু মৃত্যুর হার কমিয়ে আনতে উল্লেখযোগ্য অগ্রগতি করলেও ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের অদূরদর্শিতায় নতুন করে বাড়ছে ঝুঁকি সেই সঙ্গে পোলিওর মতো যেসব রোগ নির্মূল হয়েছিল সেগুলো ফিরে আসার আশঙ্কা তৈরি হয়েছে শিশুদের টিকার তীব্র সংকটের মতোই পুরানো আর বিপদ নতুন করে ফিরে এসেছে পাটনে সাম্প্রতিক সময়ে সারের দাম বাড়ার পাশাপাশি মজুত সংকটও তীব্র হয়েছে প্রায় সারের দাবিতে কৃষক বিক্ষোভের খবর আসছে সংবাদ মাধ্যমে কুড়িগ্রামের বুরুংকা মালিতে চোদ্দই সেপ্টেম্বর সারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন কৃষকরা এ সময় উপজেলার কৃষি কর্মকর্তাকে অবরুদ্ধ করা হয় কৃষকেরা জানান এলাকায় তীব্র সার সংকট দেখা দিয়েছে ফলে রোপা আমন আবাদ ঝুঁকিতে পড়েছে আর সার পাওয়া গেলেও গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা ভরা মৌসুমে জমিতে সার দিতে না পারলে বড় ক্ষতির আশঙ্কা করছেন কৃষক তাদের অভিযোগ অ্যামোনিয়াম ফসফেট বা এবং ইউরিয়া সারের জন্য পয়েন্ট ও খুচরা বিক্রেতাদের কাছে ঘরে শূন্য হাতে ফিরতে হচ্ছে অথবা চড়া দামে কিনতে হচ্ছে সার বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয় দেশের বিভিন্ন জেলার কৃষকের কাছ থেকে সার নিয়ে বিস্তর অভিযোগ পাওয়া গেছে কেউ বলছেন সার পাচ্ছেন না আবার কারো অভিযোগ নির্ধারিত দামের চেয়ে প্রতি অতিরিক্ত টাকা খরচ করতে হচ্ছে কৃষকের এমন না বিশ্বাস অবস্থার মধ্যে উল্টো সারের দাম বাড়ানোর পথে হাঁটছে সরকার বাংলা দশই আগস্ট সার কারখানায় গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব দেয় পরে একই প্রস্তাব আলাদাভাবে দেয় ছয়টি গ্যাস বিতরণ কোম্পানি এমন অবস্থায় সার কারখানায় গ্যাসের দাম দেড়শো শতাংশ বানার গণশুনানির আয়োজন করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আগামী ছয় অক্টোবর এই শুনানির পর সারের দাম বেড়ে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে ইতিমধ্যে শুনানিতে অংশ না নেয় ঘোষণা দিয়েছে ভোক্তা অধিকার সংগঠন ক্যাপ দশক সার সংকট এবং দাম নিয়ে কৃষকের কোপ গত দুই দশকে খুব কমই শোনা গেছে তবে নব্বই দশকের মাঝামাঝিতে সারের দাবিতে দেশের বিভিন্ন জেলায় ব্যাপক কৃষক বিক্ষোভ হয়েছিল উনিশশো সালের পনেরোই মার্চ সারের দাবিতে আন্দোলনরত কৃষকের উপর আইন শৃঙ্খলা বাহিনী গুলি চালায় এতে টাঙ্গাইল জামালপুর নেত্রকোনা ময়মসিংহ কিশোরগঞ্জ সহ কয়েকটি জেলায় প্রাণহারান হারান আঠারো জন কৃষক প্রশ্ন হলো প্রায় তিন দশক আগে সেই বাংলাদেশ কি আবার ফিরে আসছে রিসেট বাটনে নবজাতকের টিকা থেকে শুরু করে চাষাবাদের মূল উপকরণ সারের জন্য হাহাকার কোন নতুন বাংলাদেশের ছবি উপহার দিচ্ছে সেই সঙ্গে লাখ লাখ নতুন বেকার বিশ লাখ মানুষের অতি দরিদ্র হওয়ার মধ্য দিয়ে